ফিরিঙ্গিটিলা টু কদমচাল। ফিরিঙ্গিটিলা হচ্ছে বানিয়াচং উপজেলার সর্বশেষ একটি গ্রাম। কদমচাল হচ্ছে কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার আবদুল্লাপুর ইউনিয়নের একটি অন্যতম গ্রাম। কালনী নদীর পাড়ে গ্রামটি, অর্থাৎ এই রাস্তা ধরে যখন আমি যাচ্ছি কদমচাল বাজারে বা কদমচাল গ্রাম হয়ে কিন্তু বাজারে যেতে হয়। এদিকে বেশ কয়েকটি গ্রাম রয়েছে, তবে হাইলাইট যে গ্রামটি সেটি হচ্ছে ফিরিঙ্গিটুলা টু কদমচাল বাজার। তবে অষ্টগ্রাম ইটনা যে দুইটা উপজেলা রয়েছে কিশোরগঞ্জের পাশাপাশি পাশাপাশি হবিগঞ্জের বানিয়াচং উপজেলা, অর্থাৎ দুই জেলার দুইটি সীমান্তবর্তী এলাকায় তিনটি উপজেলার সীমানা রয়েছে। তবে বাটি অঞ্চলের যে গ্রাম, আর বাটি অঞ্চলের গ্রামগুলো উপভোগ করতে বেশ ভালো লাগে। তবে গ্রামের ভেতরে যেহেতু যাওয়া হয় নাই, তবে রাস্তা থেকে গ্রামের যে সৌন্দর্য সেটি উপভোগ করলাম। কদমচাল গ্রামের পাশ দিয়ে যাওয়ার পথে পথে দৃষ্টিনন্দন অনেক সুন্দর সুন্দর বিল্ডিংয়ের সাথে আমার দেখা, পাশাপাশি রাস্তার পাশে অনেকগুলো টিনশেডের ঘর রয়েছে। তবে এলাকাটা অনেকটাই সুন্দর, রাস্তা রয়েছে। তবে হাওর অঞ্চল বেষ্টিত বা হাওর এলাকা হওয়ার ফলে তারা শুধু নিজস্ব এলাকায় এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। আর নদীমাতৃক দেশ যেহেতু বাংলাদেশ, যার ফলে অষ্টগ্রাম উপজেলা দিয়ে কালনী নদী বয়ে গেছে, আর অনেক বড় এই নদীটি। তবে যারা কদমচাল যান নাই তারা কিন্তু যেতে পারেন, গ্রামটা অনেকটাই সুন্দর। এবং হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সাথে যেহেতু গ্রামটি লাগানো, অর্থাৎ ফৈলারকান্দি ইউনিয়নের শেষ সীমান্তে এই গ্রামটি। গ্রাম বাংলা ঘুরলে অনেক সুন্দর লাগে, গ্রামের মানুষের সাথে কথা বলতে ভালো লাগে, সহজ সরল এই মানুষগুলো। তবে এই রাস্তা ধরে যখন যাচ্ছি, এই রাস্তার পাশে রয়েছে মসজিদ, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, সব কিছু মিলিয়ে যে কদমচালের সৌন্দর্য অনেক সুন্দর এবং দেখতেও বেশ ভালো লাগে। বর্ষার সময় এলাকার মানুষগুলো নৌকা দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। তবে বাটি অঞ্চলে ততটা দালান কোঠা নাই, অনেক টিনের ঘর সেট। আগে এক সময় ছিল বেশ বাতির ঘর বা সন বাঁশের ঘর, এখন টিন শেড ঘর। আর এই ঘরগুলো রঙিন ঘর, বেশিরভাগটাই রঙিন হয়ে থাকে। আর হাওর বেষ্টিত এলাকা যেহেতু তাদের খাবারগুলো খুব সতেজ থাকে। এর মধ্যে হচ্ছে সবজি, মাছ, গরুর দুধ, চাল, এগুলো খুব সহজে কিন্তু তারা সংগ্রহ করতে পারে বা নিজেরাই উৎপাদন করে।
কদমসালবাসী, ভিডিওটি আপনাদের উৎসর্গ করা। আপনাদের এলাকাটা ঘোরার পর আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তবে রাস্তাঘাটগুলো অনেকটাই ধুলাবালি, এই বিষয়টা খুবই কিন্তু আমাকে ব্যথিত করেছে। যখন এই রাস্তা ধরে আমি যাচ্ছিলাম তখন ধুলা পড়ে মুখ অনেকটাই অন্ধকার হয়ে গেছিল বা মাটিতে ভরপুর হয়ে গেছিল। তবে রাস্তাটা অপরিষ্কার। রাস্তার পাশে যে বাড়িঘরগুলো আছে ড্রেনেজ ব্যবস্থা ভালো না বা পানিগুলো খালের মধ্যে যেতে পারে না, যার ফলে অনেক সময় কাদা লেগে থাকে বা নোংরা লেগে থাকে। এটা হচ্ছে একটা স্কুল। স্কুলটা বেশ সুন্দর, প্রাইমারি স্কুল। আর স্কুলটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। কদমসাল গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তা ধরে যখন কদমসাল বাজারে যাবেন বা গ্রামের ভিতর দিয়ে যাবেন তখন কিন্তু হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, পাশাপাশি এলাকার যে সৌন্দর্য এগুলো উপভোগ করা যায়। সামনে হচ্ছে একটা মসজিদ, মসজিদটাও অনেকটাই সুন্দর। আর এই মসজিদটা দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। বাটি অঞ্চলের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন। আমি গ্রাম ঘুরি, শহর ঘুরি, গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য এগুলো আসলে উপভোগ করতে আমার কাছে খুব ভালো লাগে। তবে এই রাস্তা ধরে বেশি মোটর বাইক এবং টমটম যাতায়াত করে, অন্য কোনো গাড়ি নাই বা রিক্সা শুধু রয়েছে। তিন ধরনের গাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। যেহেতু তাদের রাস্তা দুই কিলোমিটার তিন কিলোমিটার এক জেলা থেকে অন্য জেলায়, তাদের কোনো সংযোগ নাই। আর সংযোগ যদি থাকে তাহলে নদী পার হয়ে কিন্তু মোটর বাইক নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়। ফাইনালি আমি চলে আসলাম কালনী নদীর ধারে, অর্থাৎ কদমসাল বাজারের পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।